কালীপুজোর রেশ কাটতে না কাটতে ফের একবার বিতর্ক। এবার বিতর্ক হলো ডিজে বাজানো এবং পাশাপাশি বোমাবাজি নিয়ে, অর্থাৎ বাজি ফাটানো নিয়ে অভিযোগ উঠে এলো। কালীপুজোর বিসর্জনে বাজি ফাটানো নিয়ে বচসা। রবিবার এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর 24 পরগনার পানিহাটিতে। সূত্রের খবর অনুযায়ী এদিন বিসর্জন করতে গিয়ে বাজি ফাটানো নিয়ে বচসার সূত্রপাত হয়। এরপরেই এক মহিলা আরেক মহিলার সঙ্গে বচসায় বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। পরিস্থিতি এতটাই বাইরে চলে যায় যে হাতাহাতিতে পৌঁছে যায়। ইতিমধ্যে সে ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে হয়েছে ভাইরাল। সে দৃশ্যই তুলে ধরছি আপনাদের সামনে। আমরা নজর রাখছি পানিহাটিতে, যেখানে কালীপুজোর বিসর্জন নিয়ে বচসা। পানিহাটিতে বাজি ফাটানো নিয়ে উত্তপ্ত পরিস্থিতি। কালীপুজোর বিসর্জন নিয়ে বচসা, অর্থাৎ কালীপুজোর বিসর্জনে বাজি ফাটানো নিয়ে বচসা শুরু হয় রবিবার, অর্থাৎ আজ এমনই ঘটনা চাঞ্চল্য ছড়ালো উত্তর 24 পরগনার পানিহাটিতে। স্থানীয় সূত্রে যেটি জানা যাচ্ছে, এদিন বিসর্জন করতে গিয়ে বাজি ফাটানো নিয়ে বচসার সূত্রপাত হয়। এরপরে পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে যায় যে বাগবিতণ্ডা থেকে একেবারে হাতাহাতিতে পরিণত হয়। দেখাচ্ছি সেই দৃশ্য, এক্সক্লুসিভ দৃশ্য দেখাচ্ছি, ভাইরাল ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে এই ভিডিও ভাইরাল হয়েছে। কালীপুজোর বিসর্জন নিয়ে বচসা এবং তা থেকেই কিন্তু এই হাতাহাতির ঘটনা, ইতিমধ্যেই সেই ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি তন্ময়। তন্ময়, এই কালীপুজোর ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে, যেখানে দেখা যাচ্ছে এক মহিলা আরেক মহিলাদের মারছে, বাজি ফাটানো নিয়ে মূলত এই বচসা। আর কি জানা যাচ্ছে তন্ময়?
দেখো, Panihati পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের দক্ষিণ পানশিলা এলাকার ঘটনা, যেখানে দেখা যাচ্ছে কালী পূজার যে প্রতিমা বিসর্জনের সময় সেখানে কিন্তু মহিলারা বাজি ফাটাচ্ছিল। সেই বাজি একজন মহিলার বাড়ির সামনে ফাটানোকে কেন্দ্র করে কিন্তু যে মহিলা বাড়ির সামনে ফাটাচ্ছিল তিনি কিন্তু আসে এবং প্রতিবাদ করে, এবং সেই নিয়ে কিন্তু দুই মহিলার মধ্যে কিন্তু বেধড়ক মারধরের ছবি লক্ষ্য করা যায়। প্রথম কিন্তু মারধর এবং পরবর্তীতে তাকে কিন্তু একেবারে রাস্তার উপর ফেলে তাকে কিন্তু টানা হেঁচড়া করে এবং তার জামা কাপড় ছেড়ে দেওয়া, এক কথা বলতে গেলে মহিলারা মহিলাদের উপর শ্লীলতাহানি করছে, এমনটাই কিন্তু দেখা যায় ছবিতে। এবং এই ঘটনা নিয়ে কিন্তু একেবারেই সোশ্যাল মিডিয়ায় এই ছবি ভাইরাল হয়েছে। তারপর থেকে কিন্তু একেবারেই সেই ছবি কিন্তু আমরা একদম দেখাচ্ছি যে একেবারে সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল হওয়া ছবি, যে দুই মহিলার মধ্যে মারপিট, সেই মারপিটের ঘটনা কিন্তু একেবারেই উত্তপ্ত হয়েছে এলাকা, এবং পরবর্তীতে কিন্তু তাদেরকে থামিয়ে নিয়ে যাওয়া। তবে যে মহিলার বাড়ির সামনে এই বাজি ফোটানো হচ্ছিল সেই মহিলা কিন্তু একজন পুলিশ অফিসারের স্ত্রী, তিনি কিন্তু এই মুহূর্তে পার্ক স্ট্রিট থানার পুলিশ অফিসার, তার স্ত্রীর সঙ্গে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। তবে এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ হয়নি।
নিবেদিতা,
তোমার থেকে আরেকটা বিষয় জানতে চাইবো, যে মহিলারা এইভাবে প্রকাশ্যে হাতাহাতি করছে, একে অপরকে মারামারি করছে, এমন পরিস্থিতি এই মুহূর্তে স্থানীয় প্রশাসন তারা কি বলছে?
দেখো, স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কারণ এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে একটি ছবি, সেই ছবির উপরে কিন্তু এই যে ঘটনা সেটা কিন্তু ঘটেছে, সেটাই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার উপরে কিন্তু খবর করা হচ্ছে।
হুম
তবে এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত স্থানীয় নেতৃত্ব বা পৌর কাউন্সিলর থেকে শুরু করে পৌর প্রধান কেউ কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া দেয়নি, কারণ এটা কোনো রাজনৈতিক বিষয় নয় বা কিছু, তার জন্য কিন্তু কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
হুম হুম
তবে এই দুইজনকে কিন্তু কোনো পর্যন্ত কোনো পক্ষই থানায় কিন্তু এফআইআর দায়ের করেনি বা থানায় লিখিত অভিযোগ দায়ের করেনি, যার জন্য পুলিশ এই বিষয় নিয়ে তদন্ত করবে।
হুম হুম তন্ময়, আরেকটি বিষয় জানতে চাইবো, এই মহিলাদের কি পরিচয় জানা গেছে? হঠাৎ করে তারা এভাবে একটি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লেন শুধুমাত্র বাজি ফাটানো নিয়ে, তাদের কি পূর্ববর্তী কোনো রকম বচসা ছিল আগে থেকে, কিছু জানা যাচ্ছে তন্ময়?
এবার দেখো, পূর্ববর্তী বচসা ছিল না, তবে যে বাজি ফাটানোকে কেন্দ্র করে কিন্তু এই ধরনের ঘটনা, তবে এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু রীতিমধ্যে তাদের মধ্যে কোনো রকম কোনো আগের যে পরিচয় সেই পরিচয় নেই, বা আগের থেকে কোনো রকম তাদের মধ্যে জানাশোনা নেই, শুধু বাড়ির সামনে বাজি ফাটানোকে কেন্দ্র করে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
হুম হুম বেশ, ধন্যবাদ তন্ময় আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে আমরা নজর রাখছিলাম, কালী পুজোয় বিসর্জন করতে গিয়ে বাজি ফাটানো নিয়ে বচসা, এবং বচসা এতটাই বেড়ে যায় যে হাতাহাতিতে পরিণত হয়। সেই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেই দৃশ্যই কিন্তু এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরছি।